বাড়ি বেশি দিন থা বালা দশে কি কো কো জামাইটা ঘর জামাই আয়া ঢুকছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম। বালা তো আমার থাকবার দিল না, মাইসে তো কানা খুচরা হরে জমুকে জি জামাই আহেরা এই যে ঘর জামাই যে হান্দাইছে আর বাড়ির যাওয়ার নাম নাই, এগুলো কি বালা দেখা যায়?
হ চাচা, ঠিকই কইছুন, ওগুলা তো মানুষ না, ওগুলা সব পচালু।
ও আব্বা কোন সময় লাই কিছু কইলাই?
না জামাই কিছু কই না। আচ্ছা তোমার এরা কিচ্ছা শুনাই কিচ্ছারা হইলো, আমি না 30 বছর ধরে বিয়া করছি, আজ পর্যন্ত হোর বাড়ি গেছি না, তাও একদিন গেছিলাম আধা ঘন্টা থেকে আয়া পড়ছি। এ লেগে আমার না আমার হোর বাড়ির বেড়া দাম বেড়া মূল্য।
ঠিকই কইছুন আব্বা, আইনের বেড়া হাদাম, এর লেগে আইনের বেড়া ভালোবাসে।
না জামাই উটা কইছি না তো, আমি বুঝাইতাছি হোর বাড়ি আয় বেশি দিন থাকা ভালা না, মাইসে খারাপ কো।
ঠিকই কইছুন আব্বা, হোর বাড়ি যে এতদিন কারা থায় ওগুলা লুক নাহি, বেগুলা বসালু।
এই শরীর বাচ্চা আর কিভাবে বুঝাইবা, আইসি কত দিন হইছে যাওয়ার নাম নাই, ঈদরা গেল ঈদের মধ্যে বাইরের বাড়ির নাম না নিল না যে বাপদাদার বাড়িতে ঈদটা করি।
মনে হয় সরুর বাচ্চা আমার কিছু কইতাছে, এনতে জায়গা নাইলে আমার দয়া হারবো। আব্বা চার বিলটা দিয়ে দিন যে।
ছাতা পড়া কত শরীরটা চলে এ তোর বাহের তালুক থেকে আমি চার বিল দিবা।
আব্বা কিছু কইলাই?
না জামাই তুমি বারে কি কইবার যাইবা, তোমারে কইছি না কত্তুকলা বেসারিস্তা আছে না আহারিয়া শ্বশুরের টাকা ভাঙে চুরে খা এ করে কইতাছি।
চাচা আইনে জামাই দুঃখ পড়লো, আইনে বলে ভালা মন্দ খাওয়াই না, আর হে বলে খুব বংশীয় বলা।
হ এ হারামজাদা জামাই যেন তেন বংশ জামাই না তো, এটা বেগগুলা অগর খয়রাতি চেপা ছানা খাইতে খাইতে বট্টা হয়ে গেছে।